আপনি কি ভয়েস চেঞ্জ করতে চান, বিশেষ করে ছেলে থেকে মেয়ে কণ্ঠে কিংবা মেয়ে থেকে ছেলে কণ্ঠে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনিও ভয়েস চেঞ্জ করে বন্ধুদের সাথে প্র্যাঙ্ক করতে পারবেন। এর আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা, প্লে স্টোরে ভয়েস চেঞ্জার লিখে সার্চ দিলে অসংখ্য অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, কিন্তু সমস্যা হচ্ছে এগুলোর অধিকাংশই ফেক অ্যাপ্লিকেশন। রিয়েল অ্যাপ্লিকেশন আপনি হারিকেন দিয়ে খুঁজেও পাবেন না। তবে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশন দেখাবো যে অ্যাপ্লিকেশন দিয়ে শুধুমাত্র আপনি ভয়েস চেঞ্জ করতে পারবেন এমন নয়, ভয়েস চেঞ্জ করে ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম কিংবা ফোন নাম্বারে ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। ভয়েস চেঞ্জ করে কথা বলার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আমার স্ক্রিনে এই মুহূর্তে একটি অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাচ্ছেন, প্র্যাঙ্ক কল লেখা রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্র্যাঙ্ক কল লেখা রয়েছে। এই অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিব। তা অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিয়েছি বন্ধুরা। এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এখানে যেহেতু আমি কল দিয়ে ভয়েস চেঞ্জটা করব, তাই আমি ডুরিং কল সেটিং এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আউটগোয়িং কল সেটিং এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আমার ভয়েস ফিল্টার অটোমেটিক্যালি এখানে সিলেক্ট হয়ে আছে, তো আমি মেক কল এখানে ক্লিক করে দিব। মেক কলে ক্লিক করার পরে আমার যে ডায়ালার রয়েছে, ফোনের যে ডায়াল প্যাড রয়েছে সেটা ওপেন হয়ে গিয়েছে। এরপরে আমি এখান থেকে মেসেঞ্জারে চলে যাব বন্ধুরা। মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যেখানে গিয়ে আমি যে কাউকেই কল দিই না কেন সেখানে কিন্তু ভয়েস চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক্যালি। বন্ধুরা, আপনাদেরকে সরাসরি কল দিয়ে দেখাবো যে কী রকম ভয়েস চেঞ্জ হয় এটা দিয়ে আমি কল দিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে সরাসরি কল দিয়ে দেখাবো যে কী রকম ভয়েস চেঞ্জ হয় এটা দিয়ে আমি কল দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন। হ্যালো, কেমন আছেন?
হ্যালো, কেমন আছেন?
হ্যালো, আপনার বাসা কোথায়?
হ্যালো, আপনার বাসা কোথায়?
কোথায়? হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যালো, শুনতে পাচ্ছেন?
এই অ্যাপ্লিকেশনটি যারা নিতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে।